সুইট নেই, নর্মাল।
नॉर्मल कैसे होगी, जो चीज़ होगी वही मिलेगी।
এত সুষ্ঠুভাবে ঘুরতে পেরেছি কেবলমাত্র কিন্তু ये आमंड है क्या?
वो आलमंड है, आलमंड है।
আজ আমাদের পেহেলগামকে বিদায় জানিয়ে বাড়ি ফেরার পালা। অনেকগুলো দিন হলো ঘুরতে বেরিয়েছিলাম, তাই বাড়ি ফিরতে আজ একটু কষ্টই হচ্ছে। ফেরার পথে আপনাদেরকে দেখাবো পেহেলগামে অমরনাথ যাত্রা ঠিক কোন জায়গা থেকে শুরু হয়। পেহেলগামের মার্কেট থেকে ছেড়ে আসলে একদম কাছেই অমরনাথ যাত্রার এই বেস ক্যাম্পটি। এখান থেকেই দু হাজার চব্বিশ সালের উনতিরিশে জুন অমরনাথ যাত্রা শুরু হবে, চলবে উনিশে আগস্ট পর্যন্ত। সারা বছরের মধ্যে প্রায় দেড় মাসই চলে এই অমরনাথ যাত্রা, বাদবাকি দিনগুলি থাকে বন্ধ।
আর সকালবেলা আমরা তৈরি হয়ে নিয়েছি, আজকে আমাদের বাড়ি ফেরার পথে রওনা দিতে হবে। এখান থেকে আমাদের রাত্রি নটা পঁচিশে জম্মু থেকে ট্রেন আছে। আমরা ছিলাম এখান থেকে আর কিছুটা দূরে পেহেলগামের যে হোটেল ছিল।
সকাল সকাল দিনটা মন খারাপ দিয়ে শুরু করলাম। এতদিন ঘোরার পরে সত্যিই ফিরতে ইচ্ছে হচ্ছে না। হাজারো মন খারাপের ফাঁকে আপনাদেরকে আজ আমি নিয়ে যাব এমন একটি জায়গা যেখানে গেলে সস্তায় অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। আমরা প্রায়শই জম্মু কাশ্মীর অনেকেই ঘুরতে এসে থাকি, কেউ বা কাটরা যাই, কিন্তু জম্মু কাশ্মীর আসা হলেও ওই জায়গাটি আমরা এড়িয়ে যাই, অনেকেরই যাওয়া হয় না। চলুন সেই জায়গা থেকে আজ আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে দোকানপাট কি আছে, বাড়ির জন্য স্পেশাল কী বা এখান থেকে কিনে নিয়ে যাওয়া যেতে পারে, সেই সন্ধানে আজ আমরা যাব।
এখন বাজে সকাল এগারোটা সাঁইত্রিশ, দুপুর প্রায় হতে চললো। আমরা সবে বানিহাল মার্কেটটা ক্রস করছি। পেহেলগাম থেকে বানিহাল আসতে এতটা সময় লেগে গেল, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল।
তবে রুটি আর তরকারি কিন্তু কোনোটাই ভালো লাগেনি।
খাবারের স্বাদ ভীষণ নিম্ন পর্যায়ের ছিল, যে কারণে না খেয়ে উঠে আসতে হলো। পরে রাস্তায় কোনো খাবারের সন্ধান পেলে সেখানে খাওয়া দাওয়াটা সারতে হবে। শ্রীনগর থেকে যখন জম্মু ফিরবেন তখন এই চারিদিকে সুন্দর দৃশ্য, সঙ্গে তুষারাবৃত পর্বতমালা আপনাকে যেন কিছুতেই বিদায় জানাতে চাইছে না। কিন্তু কি করা যাবে, বাড়ি যে ফিরতেই হবে।
এখন অন্ধকার হয়ে গেছে মেঘে, আর গাড়িও যাচ্ছে। আর একশো তেরো কিলোমিটার বাকি জম্মু যেতে।
রামবান থেকে আমরা সবেমাত্র ক্রস করে বেরিয়েছি, এখনও জম্মু পৌঁছতে প্রায় একশো কিলোমিটার মতো বাকি আছে। তো ঘোরা কয়েকদিন আকাশ পরিষ্কার ছিল, ভালোই ঘুরেছি, আনন্দ করেছি, কিন্তু ফেরার দিন আকাশেরও মুখ ভার, বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎও চমকাচ্ছে, আর গাড়ি আবার এসে জ্যামে আটকেছে ফাঁকা রাস্তার মাঝে। কতক্ষণে জম্মু পৌঁছবো জানি না, সেই সকাল আটটায় ছেড়েছি, এখন প্রায় বিকেল তিনটে বাজলো, এখনও পৌঁছতে পারলাম না।
পাহাড়ের সৌন্দর্যের টানে ঠিক যেমন আমরা ছুটে যাই, পাহাড়ের আরও একটা খারাপ দিকও আছে। বর্ষার সময় রাস্তাঘাট খারাপ, সঙ্গে ধসের সম্ভাবনা। এই রিস্ক কিন্তু সব সময় থেকেই যায়।
আমরা এখন জম্মু থেকে সাতাশি কিলোমিটার দূরে আছি, জম্মু রেলওয়ে স্টেশন থেকে। এইমাত্র শ্যামাপ্রসাদ টানেল পার করে এলাম, আর পেরিয়ে আসার পর এখানে এই যে আমার ডান দিকে নদীটা বয়ে যাচ্ছে, এটা হচ্ছে তাওয়াই নদী। তার কোলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমাদের যিনি ড্রাইভার সাহেব আছেন তিনি খেতে গেছেন। দুপুরের লাঞ্চটা ওনার ঠিকঠাক হয়নি বলে, আর সঙ্গে আমার মেয়েও গেছে, স্যান্ডউইচ টিস অর্ডার দিয়েছে। আর এখানে ভিউটা দুর্দান্ত। একটু আগে ভালোই বৃষ্টি হচ্ছিল শুরু থেকে, অনেকক্ষণ থেকে আপনাদেরকে বলেও ছিলাম, এখন আর বৃষ্টি হচ্ছে না। বিকেল প্রায় এখন পাঁচটা বেজে গেছে। সূর্যের দেখা একটু একটু মিলছে ওখান থেকে, কিন্তু চারিদিক সেই ধোঁয়া মতো হয়ে আছে। হলেও এখান থেকে ভিউটা নদীর দুর্দান্ত দেখা যাচ্ছে নিচে।
সকাল থেকে সেই চলার পরে প্রায় বিকেল নাগাদ আমাদের লাঞ্চটা হলো, স্যান্ডউইচ আর সঙ্গে কফি। ধীরে ধীরে দুপুর থেকে বিকেল গড়ালো, বিকেল গড়িয়ে সন্ধ্যাও প্রায় হতে চলল। আপনাদেরকে যেই জায়গায় নিয়ে যাওয়ার কথা আমি বলেছিলাম সেই জায়গাও আর খানিক বাদেই আমরা পৌঁছে যাব।
আমরা জম্মু স্টেশনে পৌঁছে গেছি, আর যে দাদার সঙ্গে আমরা এই পুরো আট ন দিন ঘুরলাম সেই দাদা হচ্ছেন দীপন দাদা, যার গাড়িতে করে আমরা এত সুষ্ঠুভাবে হোটেল থেকে শুরু করে সব কিছু কিন্তু উনি আমাদেরকে ইনস্ট্যান্ট ঠিক করে দিয়েছেন। এত সুষ্ঠুভাবে ঘুরতে পেরেছি কেবলমাত্র কিন্তু এই দাদার জন্য।
এগিয়ে আয়।
দাদা না থাকলে সত্যি আমাদের ট্রিপটা এত সাকসেস হতো না। আর ওনার ফোন নাম্বারটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি আশা করি আপনারা যদি জম্মু কাশ্মীর ঘুরতে আসেন ওনার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে ঘোরা যেমন সাকসেস হবে, সঙ্গে সঙ্গে আপনারা খুব শান্তিতে নিরিবিলিতে নির্বিঘ্নে ঘুরে তারপর বাড়ি ফিরতে পারবেন।
ঘুরতে এলে প্রথমে দরকার একজন ভালো ড্রাইভার, অর্থাৎ ভালো সঙ্গী, যে আপনাকে এতদিন আপনাদেরকে এতদিন ধরে একসঙ্গে ঘোরাবে।
সঙ্গী
আর সনুদা একদম ঠিকঠাক তার জন্য। ঠিক আছে, ভালো থাকবে।
রেলওয়ে স্টেশনের কাছে লাগেজগুলি রেখে দিয়ে চললাম শিব মার্কেটে। এই মার্কেটটি রেলওয়ে স্টেশনের একদম গেটের ঠিক বাইরে।
स्वीट नहीं है, नॉर्मल।
नॉर्मल कैसे होगी, जो चीज़ होगी वही मिलेगी आपको। टेस्ट करो ना ऐसे।
नहीं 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 है। ये आमंड है क्या इसके अंदर?
वो आलमंड है, आलमंड है, ये भी आलमंड है तो देखो आलमंड आलमंड।
রাতের খাবার নেওয়ার জন্য আমরা জম্মু স্টেশন থেকে একদম বেরোলে যে গেটের সামনে shib shopping complex আছে, তার ভেতরে অনেক দোকান আছে, ড্রাই ফ্রুট থেকে শুরু করে জামা কাপড়, ওষুধ, খাবারের দোকান সব কিছুই। আর কদিন ভেজ খেয়ে খেয়ে আমার মেয়ে তো বিরক্ত হয়ে যাচ্ছিলো, ঠিক সেই জন্য এখান থেকে নন ভেজ নেওয়া হচ্ছে।
সকাল থেকে আপনাদেরকে আমি যেই জায়গাটির কথা বলছিলাম সেই মার্কেটটি হলো এই মার্কেট। এই মার্কেটটি একদমই জম্মু রেলওয়ে স্টেশনের লাগোয়া। এখানে খাবার দাবার থেকে শুরু করে সমস্ত রকমের দোকানপাট আছে। দোকানপাটের সংখ্যাও অনেক। বিশেষ করে ড্রাই ফ্রুটসের দোকানের সংখ্যা এখানে অনেকটাই বেশি।
ये हमारा shib market है, रेलवे स्टेशन, रेलवे स्टेशन है shib market.
জম্মু কাশ্মীর যেহেতু ড্রাই ফ্রুটসের জন্য বিখ্যাত, তাই জম্মু কাশ্মীর এসে কেউ যদি বাড়ির জন্য ড্রাই ফ্রুটস নিতে চান তাহলে আমি বলবো এই শিব মার্কেট থেকে নেবেন। এখানে দোকানপাটগুলি কোয়ালিটি যেমন ঠিকঠাক মেনটেন করে, দামটাও রিজনেবল আছে। আশা করি এখান থেকে আপনি বাড়ির জন্য ড্রাই ফ্রুটস নিলে ঠকবেন না। তবে অবশ্য কোয়ালিটিটা ডিপেন্ড করে দামের উপরে।
ও এই তো অ্যাপ্রিকট পেয়েছে। অ্যাপ্রিকট কিতনা করকে
थ्री हंड्रेड का
কিতনা ওয়েট হ্যাঁ উসমে?
दो सौ ग्राम।
দো সौ গ্রাম থ্রি হান্ড্রেড। আমার মেয়ে আর তার পিপি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আমরা খাবার নিতে এসেছিলাম, এসে একটু আখরোট নিয়েছি। আখরোট সাড়ে চারশো টাকা কেজি, পাঁচশো নিয়েছি। আর সঙ্গে নিয়েছি ব্লুবেরি। এই মার্কেটটির নাম shib market. তার কারণ হলো ঢোকার সময় একদম একদিকে পড়বে বড় শিবের মন্দির, ঠিক তার উল্টো পিঠেই আছে ভগবান রামচন্দ্রের মন্দির। তারপরেই মার্কেটটির শুরু। ভেতরে অনেকটা এরিয়া জুড়ে এই মার্কেটটি। এখানে ব্ল্যাঙ্কেটের দোকান থেকে শুরু করে আসবাবপত্র, পুজোর সামগ্রী, সব রকম দোকানপাটই আছে। তবে প্রথমটাই আমি ভেবেছিলাম যে যেহেতু শিব মার্কেট, ভেতরে খাবার দাবার বোধ হয় সবই ভেজ আইটেম, কিন্তু না, ভেতরে গিয়ে দেখলাম ভেজ নন ভেজ সব রকমের খাবারই পাওয়া যায়। জম্মু রেল স্টেশনে পৌঁছে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এই শিব মার্কেটটি ঘুরে নিতে পারেন। রেলওয়ে স্টেশন থেকে মাত্র এক মিনিটের রাস্তা। এই মার্কেটে যাওয়ার পথে রাস্তার পাশে বেশ অনেক স্ট্রিট ফুডের দোকানও বসে, পারলে সেগুলিও টেস্ট করতে পারেন। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সব সময় মনের কথা শুনে চলবেন।